হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশি ওমান ব্লগারের পক্ষ থেকে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি দীর্ঘ দশ বছর পরে একটা খাবার খাবো, সেটা হচ্ছে বাসি ভাত ভাজি। আপনারা হয়তো বা অনেকেই অবাক হচ্ছেন, এটাই সত্য কথা। আমি অনেক বছর ধরে এই বাসি ভাত ভাজিটা খাই না। আমার খুব ভালোভাবে মনে আছে এই বাসি ভাত ভাজিটা আমি লাস্টবার খেয়েছিলাম আমি যখন ক্লাস নাইনে ছিলাম তখন। আমি এসএসসি পরীক্ষা দিয়েছি দুই হাজার এগারো সালে। আগে হচ্ছে আম্মু মাঝে মধ্যে এটা তৈরি করতো, বিশেষ করে শীতকালে। শীতকালে যখন ভাতগুলো ঠান্ডা হয়ে যেত তখন আম্মু সকালবেলা ভাতগুলোকে হচ্ছে ভাজি করতো এভাবে। কিন্তু অনেকগুলো বছর খাওয়া হয়নি, আজকে ভাবলাম নিজেই তৈরি করে খাই। আমি জানি আমার মতো এরকম অনেক আপু এবং ভাইয়ারা আছে যারা কিনা এই বাসি ভাত ভাজিটা অনেক বছর ধরে খায় না। কে কত বছর ধরে এই বাসি ভাত ভাজিটা খায় না সেটা কিন্তু আপনারা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা কিন্তু খেতে অসম্ভব মজা লাগে। আর এটা তৈরি করতে কিন্তু খুব বেশি সময় লাগেও না। আমি হচ্ছে ধনেপাতা দিয়ে দিলাম। ডিম ভাজি কিংবা হচ্ছে মাংসের সাথেও কিন্তু এটা খাওয়া যায়, এমনিতেও কিন্তু খাওয়া যায়। এখন হচ্ছে আমি খেতে বসে গেলাম। সকালবেলা নাস্তার জন্যই আমি এটা তৈরি করেছি। অনেক বছর পর এটা খাচ্ছি, আমার কাছে খুবই ভালো লাগছে আর অনেক মজাও হয়েছে। যারা অনেক বছর ধরে আমার মতো খায় না তারা কিন্তু অবশ্যই এটা তৈরি করে খাবেন। এখন হচ্ছে আমি দুপুরে রান্না করার জন্য প্রিপারেশন শুরু করে দিয়েছি। এই সিমগুলো হচ্ছে আমাকে জুহির আম্মু দিয়েছে গতকালকে। কালকে তো আমি জুহির আম্মুদের বাসায় গিয়েছিলাম। এগুলো হচ্ছে ওনার গাছে ধরেছে, ওখান থেকে দিয়েছে। আর আমাকে গতকালকে অনেক কিছু দিয়েছে। বাংলাদেশ থেকে হচ্ছে একটা লোক এসেছিল, ওই লোক দিয়ে হচ্ছে ওনার শাশুড়ি অনেক কিছু পাঠিয়েছে। ওখান থেকে আমাকে সব কিছুই দিয়েছে, দেশি আলু, সিমের বিচি, আরও অনেক কিছু। আমাদের চট্টগ্রামে কিন্তু দেশি আলুটা একটু বেশি খায়। আমি হচ্ছে দেশি আলু আর হচ্ছে সিম দিয়ে আর হচ্ছে টমেটো দিয়ে রুই মাছ দিয়ে ভুনা করব। আর জুহির আম্মুদের বাসা আর হচ্ছে আমার বাবার বাড়ির বাসা কিন্তু খুব বেশি দূরে না, চট্টগ্রামে রিক্সা দিয়ে যাওয়া যায়, একদমই কাছে। তারপরে হচ্ছে আমি চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া ভাজি করব।
আর এই মিষ্টি কুমড়াটাও আমাকে পাশের বাসার বাঙালি যে ভাবিটা আছে উনি দিয়েছে। ওনার বাসায় হচ্ছে অনেক বড় একটা মিষ্টি কুমড়া এনেছিল, তো এটা কাটার পরে আমাকেও দিয়েছে, আবার কলকাতার যে ফ্যামিলি আছে ওনাকেও দিয়েছে, দুজনকে দিয়েছে। আরও অনেক বড় ছিল, আমি আরও একবার রান্না করেছিলাম, এখন হচ্ছে আমি দ্বিতীয়বার রান্না করছি। আর আজকে হচ্ছে আমার একটা ছোটো বোনের জন্মদিন। আমার ছোটো বোনটার নাম হচ্ছে ইশরাত জাহান। আপু তোমার জন্য আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসার দোয়া রইল। Happy birthday Ishrat. ও হচ্ছে বাংলাদেশে থাকে, ঢাকাতে। এরপর হচ্ছে ও লেখাপড়া করে। আর আমাকে অনেক দিন ধরে বলছিল আপুদের নামগুলো বলার জন্য। আসলে কি বলবো, আমি কয়েকদিন ধরে এতই বেশি ব্যস্ত, আমি ঠিকমতো কমেন্টের রিপ্লাই পর্যন্ত দিতে পারছি না। অনেক লেট করে করে আমি এই রিপ্লাইগুলো দিচ্ছি। আমি সামনে আরও কয়েকদিন ব্যস্ত থাকব, তো আমি সামনের সপ্তাহ হয়তো বা সবার নামগুলো বলবো। প্লিজ আপুরা কেউ কিছু মনে করবেন না, কারণ আমি অনেক বেশি ব্যস্ত এই কয়েকদিন ধরে। আরও কয়েকদিন আমি একটু ব্যস্ত থাকবো। আমি লিখার একদম টাইমই পাচ্ছি না নামগুলো বলার। সামনের সপ্তাহে আমি নামগুলো লিখে তারপর আমি সবার নামগুলো বলবো একে একে। আমি হচ্ছে দেশি আলুগুলোকে হচ্ছে সেদ্ধ করে নিয়েছি প্রথমেই। আমাদের চট্টগ্রামে কিন্তু দেশি আলুগুলোকে কিন্তু প্রথমে সেদ্ধ করে তারপরে রান্না করে অনেক বেশি টেস্টি হয় তখন আলুগুলো খেতে।
Over the hills and far from her, she's waiting for love to be realized. I'll send her my heart covered as a gift and hope that she'll take it into her side.
আলুগুলোকে হচ্ছে জাস্ট আমি হাত দিয়ে একটু ভেঙে নেব, পুরোটা ভাঙবো না, জাস্ট একটু হালকা করে একটু ভেঙে নেব, যাতে করে মরিচ মশলাটা আলুর ভিতরে ঢুকে যায়। দেশি আলু দিয়ে যদি শুটকি রান্না করা হয় তাহলে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। ছুরি শুটকি, তারপরে হচ্ছে আরও অনেক কিছু শুটকি আছে, ওই শুটকি দিয়ে যদি দেশি আলু দিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু অনেক মজা হয়। এখন হচ্ছে আমি রুই মাছগুলোকে হচ্ছে কেটে নিচ্ছি, আমিষ সহই, কালো চামড়াটা সহই। আর আমি অন্যদিকে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি রুই মাছগুলোকে হচ্ছে ফ্রাই করে নিব।
এদিকে হচ্ছে আমি মিষ্টি কুমড়া আর হচ্ছে চিংড়ি মাছটা বসিয়ে দিব। এর জন্য হচ্ছে আমি তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু হালকা ফ্রাই হওয়ার পরে এরপরে হচ্ছে আদা রসুন দিয়ে দিলাম। আদা রসুনটাকে আমি হালকা একটু ভেজে নিলাম। এরপর হচ্ছে ধনে গুঁড়া, তারপর হচ্ছে হলুদের গুঁড়া, জিরে গুঁড়া, স্বাদ মতো লবণ, চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে আমি এটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। খুব ভালোভাবে কষানোর পরে এখন হচ্ছে আমি মিষ্টি কুমড়াটা দিয়ে দিচ্ছি। মিষ্টি কুমড়া রান্নাটা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। মিহিরাব্বুর খুবই পছন্দের খাবার মিষ্টি কুমড়া, আমার কাছেও ভালো লাগে, কিন্তু মিহিরাব্বু একটু বেশিই পছন্দ করে। এখন হচ্ছে আমি রুই মাছ দিয়ে তরকারি রান্নাটা করে নেব। এর জন্য হচ্ছে আমি পেঁয়াজ দিয়ে দিলাম তেলের মধ্যে। পেঁয়াজটাকে হচ্ছে আমি হালকা একটু ভেজে নেব। পেঁয়াজটাকে হচ্ছে আমি হালকা একটু ভেজে নিলাম। এখন হচ্ছে আমি রসুন বাটা আর হচ্ছে আদা বাটা দিয়ে দিব। রসুন আর আদা বাটাটাকেও হচ্ছে আমি একটু ভেজে নিব, যাতে করে কোনো প্রকারের কাঁচা ফ্লেভার না থাকে। ভেজে নেওয়ার পরে আমি হচ্ছে পানি দিয়ে দিয়েছি, যাতে করে মশলাটা পুড়ে না যায়। এখন হচ্ছে আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করব। হলুদের গুঁড়া, ধনে গুঁড়া, মরিচের গুঁড়া, জিরে গুঁড়া।
টমেটো দিয়ে দিচ্ছি। এরপরে হচ্ছে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটাকে ভালোভাবে কষানোর পরে এখন হচ্ছে আমি সিমগুলো দিয়ে দিচ্ছি। এরপরে হচ্ছে আমি এটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। সিমটাকে হচ্ছে একটু ভালোভাবে কষিয়ে নেব, ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। সিমটাকে হচ্ছে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এর মধ্যে কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে সিমটা। এখন হচ্ছে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি, তারপরে হচ্ছে রুই মাছগুলো দিয়ে দিব। এখন হচ্ছে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিব। একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যতক্ষণ পর্যন্ত না এটা সম্পূর্ণভাবে হয়ে যাচ্ছে। আমার রান্নাটা সম্পূর্ণভাবে হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি ধনেপাতা দিয়ে দিব। রান্নাটা কিন্তু অনেক টেস্টি হয়েছে। দেশি আলু, তারপর হচ্ছে ফ্রেশ সিম, অনেক ভালো লেগেছে আমার কাছে। এটা হচ্ছে সন্ধ্যার পর। এখন হচ্ছে আমি আপনাদেরকে টমেটো স্যুপ তৈরি করে দেখাবো। এখানে হচ্ছে আমি একটা ডিম নিলাম, তারপর হচ্ছে ভেজিটেবল স্টক নিলাম, আর নিলাম হচ্ছে দুই টেবিল চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এরপরে নিয়েছি হচ্ছে ধনে পাতা কুচি, তারপরে হচ্ছে কাঁচামরিচ কুচি, আর আমি হচ্ছে একটা টমেটোকে পিউরি করে নিয়েছি। টমেটোটাকে হচ্ছে আমি প্রথমে সেদ্ধ করে নিয়েছিলাম, এরপর আমি হচ্ছে গ্লেন্ডারে পিউরি করে নিয়েছি। আর আপনারা যদি পিউরি করতে না চান তাহলে আপনারা ছোটো ছোটো করে কেটে দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন হচ্ছে আমি প্যানের মধ্যে তিন কাপ পরিমাণ পানি দিয়ে দিব। টমেটো স্যুপটা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে।
তিন কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এরপর হচ্ছে আমি এখান থেকে একটা কিউব দিব। যেহেতু আমি অল্প পরিমাণে তৈরি করব, যার কারণে আমি দুইটা কিউব দিচ্ছি না। যদি আপনারা বেশি পরিমাণে তৈরি করেন তাহলে আপনারা দুইটা কিউব দিবেন। টমেটো পিউরিটা দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি এটাকে তিন থেকে চার মিনিটের মতো কুক করব। এ ফাঁকে হচ্ছে আমি ডিমটা ফেটিয়ে নিব। এরপর হচ্ছে কর্নফ্লাওয়ারের মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে এটাকে আমি খুব ভালোভাবে গুলিয়ে নিব। তিন থেকে চার মিনিটের মতো আমি এটাকে কুক করে নিয়ে এসেছি। এখন হচ্ছে আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে দিচ্ছি। অল্প অল্প দিতে হবে, এরপরে কিন্তু অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু দলা পাকিয়ে যাবে। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে কিন্তু পানিটা অনেকটা ঘন হয়ে যাবে। এই স্যুপটা রান্না করতে কিন্তু পাঁচ মিনিটও সময় লাগে না, খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু এই স্যুপটা রান্না করা যায়। এখন হচ্ছে আমি ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা দেওয়ার পরও কিন্তু অনবরত নাড়তে হবে। এরপর হচ্ছে ধনে পাতা আর হচ্ছে কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি হচ্ছে আরও এক থেকে দেড় মিনিটের মতো আমি এটাকে কুক করেছি ধনে পাতা আর কাঁচামরিচ দেওয়ার পরে। এখন আমার স্যুপ রান্নাটা একদমই রেডি। আর এখানে কিন্তু স্টক দেওয়ার কারণে কিন্তু এক্সট্রা করে লবণ দেওয়ার প্রয়োজন হয় না। যদি লবণটা কম হয় তাহলে আপনারা লবণ দিয়ে নিতে পারেন। ওরা দুইজন দুষ্টামি করছে আর রান্না করছে। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটা কিন্তু আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভিডিও সম্বন্ধে কোনো মতামত থেকে থাকলে আমাকে কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আরও একটি ব্লগের ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Over the hills and far from high, she's waiting for love to be.